সকলকে। আজকে আমি রান্না করব না, আজকে আমি বানাবো মুরকি। এবার আমি ধান ভেজেছি, বেচেছি, চেলেছি। এবার কিভাবে গুড় দিয়ে আমরা মুরকি বানাই আপনারা দেখবেন, আমিও বানাবো। আর সামনে দুর্গা পুজো চলে এলো, মুরকি নাড়ু, মুরকি মুড়ি মাখানো, অনেক কিছু কাজ আছে, তাই এবার ওগুলো শুরু করছি আজ থেকে। চললো এবার পুজো অবধি এইগুলো করব, তারপরে পুজোর ভেতরে রান্না বান্না খাওয়া সেগুলো আলাদা। তাহলে আমাদের কিভাবে আমরা গ্রামের মেয়েরা মুরকি বানাই আপনারা দেখবেন। চলুন তাহলে শুরু করি গা। এই দেখুন এটা খই, আমি মুরকি বানাবো এই খই কাটায়। এই যে উনুনটা জ্বাললাম, কড়াটা বসালাম। এবার মুরগিতে গুড়ের ভিনে একটু আগে চিনি দিতে হয়, চিনিটা দিয়ে একটু নাড়বো, তারপরে গুড় দেবো। চিনিটা দেওয়া হলে মুরগিটা তাড়াতাড়ি ঝরঝরে হয়, আর সব গুড়ে ঝরঝরে হয় না, অল্প। আর এই যে খই, আর এটা 1 কেজি গুড়, 1 কেজি গুড় আছে। আর চিনিটা অল্প দেবো, বেশি না, একটু জল দেবো, চিনিটা গলার মতন। চিনিটা গলে যাবে, তারপরে গুড়টা দেবো। এই যে চিনিটা গলে গেছে, এবার গুড়টা দেবো। এই যে গুড়টা আখাই দিলাম, গুড়টা আমি 5 থেকে 6 মিনিট নাড়বো, তারপরে হয়ে যাবে। দেখাবো আমি হওয়া। গুড়টা ফুটছে, দেখুন কিভাবে ফুলে উঠেছে। এখনো কাঁচা গন্ধ আছে, এটা ফোলাটা কম হবে, তারপরে গুড়টা হবে।
হেবি লাগছে দেখতে না? একদম ফুল, পদ্ম ফুল। বাচ্চা, এই খুন্তিটা তুমি নেবা। যে মুরগির গুড়টা কিভাবে হয়ে গিয়েছে আমি সেটা দেখাচ্ছি। এই যে বাটিতে জল, এই জলে আমি খুন্তি করে নিয়ে দেখাবো। এই গুড়টা যদি দাঁড়িয়ে যায় জলে তাহলে হয়ে যাবে। এইটা এই গুড়টি হয়েছে, তাহলে এবার হয়ে যাবে। এবার গুড়টা নামিয়ে দেবো। এইভাবে 5 মিনিট নাড়তে হবে, তারপরে গুড়টা ঠান্ডা হবে, তারপরে মুরগিতে ঢালবো। যে গুড়টা ঠান্ডা হয়ে গেল, এই যে গুড়টা এবার কড়কড়ে শুকাইতে লাগিছে। এবার আমি খইয়ের সঙ্গে মাখাবো, তারপরে মুরগি হবে। লাও, খুন্তিটা তুলো, লাও, মাখাও, মাখাও, মাখাও। ঠিকই তাক হয়েছে, মাখাও গো। দারুণ, দারুণ। মা গো, গুড় আর খইয়ে মারামারি লেগেছে। নাড়ো, নাড়ো, নাড়ো। নাড়তে নাড়তে হয়ে গেল, তো আমি এবার চেঁচে দিই এটা। এই যে গুড় ঢেলে দিলাম, নাড়তে নাড়তে মুরগি রেডি হয়ে গেল। ঘরে গিয়েছিলাম কি করতে? এই যে ও বাবা, রেডি। এই যে মুরগি রেডি হয়ে গেল। ওই যে মুরগি, খুব অল্প সময়ে মুরগি তৈরি হয়। এই যে মুরগি আমরা বছরে দুর্গাপুজোর সময় প্রত্যেকবার এইভাবে বানাই। তাও খই ভাজাটা দেখানো হয়নি, খইটা আমি আগেই ভেজেছি ভোরবেলায়, মুরগির করাটা দেখালাম। আর মুরগির ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।